অসিতা সংঘের আয়োজনে এই এলাকায় দোল উৎসব। আমি ধন্যবাদ জানাই, ভজুদা আছে, দিলীপদা আছে, আরও অনেকে, তাদের ঐক্লান্তিক প্রচেষ্টায় আজকের এই দুদিনব্যাপী দোল উৎসবের শুভ সূচনা। প্রাকৃতিক দুর্যোগ এসছে, তবুও মানুষ একত্রিত হয়েছে আজকের এই শুভ সূচনা অনুষ্ঠানে। আমি আমন্ত্রণ পেয়ে খুব খুশি হয়েছি, কারণ এই অনুষ্ঠানের সঙ্গে আমার মায়ের স্মৃতি অনেকটা জড়িয়ে আছে। আশা করি, ভগবানের কাছে প্রার্থনা করি যে এই দুদিনের সুন্দর রঙিন দিনগুলো সবাই সব কিছু ভুলে গিয়ে, দুঃখ কষ্ট ভুলে গিয়ে একত্রিত হয়ে আনন্দ উৎসবে মুখরিত হবে। সবাই সুস্থতা, দীর্ঘায়ু কামনা করি। এইটুকু আমার ছোট্ট বক্তব্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.